আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সম্মুখে প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্ন হচ্ছে, আজানের পূর্বে দুরুদ বা জিকির আজকার অনেক কিছু বলে থাকে, এটা কি জায়েজ আছে? এর উত্তর হচ্ছে, আজানের পূর্বে দুরুদ বা দোয়া, জিকির আজকার এগুলা পড়া জায়েজ নয়। যদিও এইগুলা নেকের কাজ, কিন্তু ক্ষেত্র বিশেষ আজানের পূর্বে এইগুলা বলা জায়েজ নয়, অনেকেই করে থাকে। এটা থেকে বিরত থাকতে হবে। আজানের পূর্বে দোয়া, দুরুদ, জিকির আজকার এগুলা পড়া হচ্ছে বেদাত। এজন্যই এই সমস্ত বেদাত, এই কুসংস্কার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। হাদিসের কিতাব সহিহ বুখারী, হাদিস নাম্বার পঁচিশশো পঞ্চাশ।